কিছু মানুষ দাবি করছেন যে বাংলাদেশে যাওয়ার জন্যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা বর্ডারে বুড়িয়া বিস্তার নিয়ে বসে রয়েছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
একদম সত্যি কথা। এই যে স্বরূপনগর বর্ডার, স্বরূপনগর বর্ডারে প্রতিদিন একশো, দুশো, তিনশো, চারশো মানুষ আছেন, তারা বসে আছেন এবং আমাদের আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে বাংলাদেশের ওদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। বাংলাদেশে যাদের এনআইডি কার্ড আছে, অর্থাৎ বাংলাদেশে যারা নাগরিক এপারে এসছিলেন, মানবিক বাংলাদেশ তাদের ফিরিয়ে নিচ্ছে একটা একটা করে। মারাত্মক বিষয় হচ্ছে, যেখানে ভারত সরকার ভারতের নাগরিকদের শুধু মুসলমান হওয়ার কারণে বুলডেজার দিয়ে বের করে দিয়ে আসছে নো ম্যানস ল্যান্ডে। কিছুদিন আগে আমরা বীরভূমের আমাদের বোন, আমাদের কন্যা, অন্তঃসত্ত্বা মেয়েটিকে, ভারতীয়, তাকে তাড়িয়ে দিয়ে এসছে, ওপারে ফেলে দিয়ে এসছে নো ম্যানস ল্যান্ডে, এবং বাংলাদেশ মানবিক দেশ তাকে রক্ষা করেছে। কলকাতা হাইকোর্টের সামনে দাঁড়িয়ে কোর্ট বলছে ওকে ফেরত নিয়ে আসা, এখনো ভারত সরকার ফেরত নিয়ে আসছে না। সেই জায়গায় বাংলাদেশ, যারা বাংলাদেশি তাদেরকে ফেরত নিচ্ছে, এবং মুসলমানদের কথাটা কাগজে বেরোচ্ছে, টিভিতে দেখাচ্ছে, তার মধ্যে হিন্দুও আছে।
হিন্দু মুসলিম সবাই।
দেখুন, হিন্দু মুসলমান বলে কিছু নেই, গরিব নিপীড়িত মানুষ, শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষ পৃথিবীর সমস্ত জায়গাতেই থাকবে, জুতো সেলাই করবে, ড্রেন পরিষ্কার করবে, রিক্সা চালাবে ইত্যাদি। কিন্তু আজকে মারাত্মক বিষয় হচ্ছে যে একটা সুন্দর প্রসেস চলছে, যারা চলে যাওয়ার চলে যাচ্ছে কিছু লোক, সেখানে কিন্তু গুন্ডা বাহিনী, আরএসএস বাহিনী গিয়ে ওখানে দাঙ্গা লাগাচ্ছে, ওখানে পোস্টার পোস্টার নিয়ে চিৎকার চেঁচামেচি করছে যে কেন ঢুকেছিল, কেন ঢুকেছিল ইত্যাদি।
তাদের কি দাবি?
কিন্তু মারাত্মক বিষয় হচ্ছে নাগরিকত্ব বিষয়টা এমনই একটি ভয়ঙ্কর, কারণ যারা দেশভাগের নামে বাংলা ভাগের ইতিহাস, যারা দেশান্তরিত ছিন্নমূল মানুষের জীবন ইতিহাস এবং আরএসএস না বুঝবে, আদর্শ আরএসএস এর, তারা কিন্তু নাগরিকত্ব বুঝবে না। কারণ আমি চ্যালেঞ্জ করতে পারি, যে বিজেপির লোকগুলো এসে ওখানে ঝামেলা করছে, অনুপ্রবেশকারী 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 করছে, তাদের অন্তত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। যেমন শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারী, যেমন সুকান্ত মজুমদার অবৈধ অনুপ্রবেশকারী। এখন প্রচারটা কি হচ্ছে?
নিশীথ প্রামাণিক আর ওই বিধায়ক কি নাম ভালো, অসীম সরকারের নাম বলছেন না?
আরে ফর্টি পার্সেন্ট কত বলবো? তার কারণ হচ্ছে প্রথমেই আমাদের বুঝতে হবে নাগরিকত্ব এবং অবৈধ অনুপ্রবেশকারী শব্দ দুটো আইনি শব্দ, আবেগ নয়। তাহলে আইনের চোখে কারা অবৈধ অনুপ্রবেশকারী? গত পরশু দিনের আগের দিন তুমি আমার কাছ থেকে ভিডিওটা নিয়ে চালিয়ে দিও, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে উনিশশো একান্ন সালের পর থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষ ধর্মীয় নির্যাতনের কারণে এসেছিলেন, কবে থেকে? উনিশশো একান্ন থেকে দু হাজার চোদ্দ, ভারত সরকার তাকে নাগরিকত্ব দিতে বাধ্য।
চোদ্দ।
তারা ভারতে এসেছিলেন, তারা আশ্রয় চেয়েছিলেন, আমরা তাদেরকে একটা করে সার্টিফিকেট দিয়েছি আশ্রয় নেওয়ার। That means LTV, মানে লং টার্ম ভিসা। তাহলে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে পর্যন্ত ছিল একত্রিশ হাজার তিনশো তেরো জন এলটিভি হোল্ডার, এখন আরো দশ কুড়ি হাজার বাড়লো, তাহলে পঞ্চাশ হাজার। তাহলে পঞ্চাশ হাজার বাইরে বাইরে একান্ন থেকে চোদ্দ সালের মধ্যে আসা বাবা মা বাচ্চা কাচ্চা মিলে চার কোটি হবে। তাহলে যাদেরকে অনুপ্রবেশকারী বলে তাড়াচ্ছে, এরা অনুপ্রবেশকারী নয়, পৃথিবীটা এদের জন্য। অশিক্ষিত মূর্খ বদমাশ শয়তান রাষ্ট্ররা তাদের বাধা দেবে। পেটের দায়ে সারা পৃথিবী ঘুরতে পারে মানুষ। এইটা পৃথিবীটা মানুষের বাঁচার জন্য সব জায়গায় যাবে। এই যে বলছে যে মুসলমানরা এসে চাকরি খেয়ে নিচ্ছে, আর বাংলার বদমাইশটা বলছে চাকরি বাকরি খেয়ে নিচ্ছে। আরে ভাই, ওই ওই লোকগুলো এসে কি করে? কেউ রিক্সা চালায়, তাহলে রিক্সাটা কি ওই ওটা চাকরি ছিল গভর্নমেন্টের, কে খেয়ে নিয়েছে? ওই যে লোকের বাড়িতে কাজ করতো, ওটা কি গভর্নমেন্টের চাকরি খেয়ে নিয়েছে? কারা খেয়ে নিয়েছে? ময়ূখ রঞ্জন খেয়ে নিয়েছে। সম্প্রদায়, অসীম সরকার, নিশীথ পরামানিক, স্বপন মজুমদার, শুভেন্দু অধিকারীর মতো শিক্ষিত বলিয়ে কইয়ে শয়তানের দল, তারা খেয়ে নিয়েছে। তারা নেতা মন্ত্রী হয়েছে, এমএলএ এমপি হয়েছে। তাহলে এই জায়গাটা হতো এই ভারতীয়রা।
অসীম সরকার এখন কাজ চাকরি করছে।
হ্যাঁ, এই চাকরিগুলো হতো, এগুলো হতো ভারতীয়দের জন্য। তাহলে তাদেরকে তাড়াতে পারছে না, তাদেরকে তাড়াবে ন তারিখের পরে,
তাদেরকে কোলে তুলে দুধ খাওয়াচ্ছে তো মন্ত্রী করে দিল আপনার নিশীথ পরামানিককে।
আর খাওয়াবে না। ন সে করুক না, ন তারিখে যখন ঘোষণা হয়ে যাবে, ন তারিখের পরে ওটা বাংলাটা অন্ধকার হয়ে যাবে। তবে এই অন্ধকারটা সেই একবার সূর্যগ্রহণ হয়েছিল, আমরা সব গেছিলাম কি বলে ডায়মন্ড হারবার দেখতে, নদীর ধারে, চট করে অন্ধকার হয়ে গেল, পাখি ডাকতে লাগলো, ভোর ভোর হয়ে গেল, সেরকম অন্ধকার হয়ে যাবে। এই অন্ধকারটা অনুভব করতে হবে, দেখা যাবে না চোখে, কারণ সাড়ে চার কোটি মানুষ বেনাগরিক হবে। সাড়ে চার কোটি, আমি Manik Fakir বলছি, বারবার মিলিয়ে নেবে।
কি হিন্দু না হিন্দু মুসলমান মেয়ে?
হিন্দু মুসলমান মুসলমান হলো খুব কম, কারণ মুসলমান কম কেন, যেটা নওশাদ সিদ্দিকীরা বলছে না, অশিক্ষিত বলে। কারণ দেখুন, ভিডিওটা বড় হয়ে যাবে, আমি ছোট করে বলে দিই।
হ্যাঁ,
এই যে অবৈধ অনুপ্রবেশকারীর গল্পটা ভারতের সংবিধানে আছে, এটা ভারতের আইনে আছে। তাহলে কংগ্রেস বা অন্যান্য সরকার আইনে থাকা সত্ত্বেও তাদের নীতি আদর্শগত অনুযায়ী আদর্শ অনুযায়ী কিছু ডিস্টার্ব করেনি, আবার নাগরিকত্বও দেয়নি। কিন্তু বিজেপির নীতিগত সিদ্ধান্ত, আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত, হিন্দু মুসলমানদেরকে হিন্দু হতে হবে অথবা তাদের তৃতীয় শ্রেণীর নাগরিক করতে হবে অথবা তাড়িয়ে দেওয়া হবে ভারত থেকে। এইটা নিয়ে আমি এই যে আমার ভাইজান মুখ্যমন্ত্রী বইয়ে আমি ডকুমেন্ট দিয়ে দিচ্ছি। এ তার মানে প্রচুর মুসলমানকে শুধু বানান ভুল, টাইটেল ভুলের কারণে বাদ দেবে, আইনত নয়, যেটা নওশাদ সিদ্দিকী বলছে না। কারণ উনি হলেন স্লিপার সেলের, আরএসএস এর স্লিপার সেলের লোক। আমি পরে মিলিয়ে নেবেন, আমার বইটা যখন বেরোবে মিলিয়ে নেবেন। আচ্ছা যাই হোক, যেটা কথা সেটা হচ্ছে, তাহলে ওই যে লোকগুলো কাজ করতে ঢুকেছিল পেটের জ্বালায়, আবার ভারত থেকেও অনেকে পেটের জ্বালায় বাংলাদেশে কাজ করতে ঢুকেছে। তারা যখন যখন ঢুকেছে তখন কঠিন ছিল না, এখন বিজেপি কঠিন করে দিয়েছে। তারা তো খুঁজছে কবে বাড়ি যাবো, কবে বাড়ি যাবো, এমনিতে তো যেতে পারছি না। যেই সুযোগটা পেয়েছে এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে। তারা ভদ্র সভ্য মানুষ, তারা হতে পারে গরিব, হতে পারে ড্রেন পরিষ্কার করে, হতে পারে শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষই তো প্রকৃত মানুষ। তারা কিন্তু ভদ্র সভ্য। তারা দেখেছে ভারত চেয়েছিল, শুভেন্দু অধিকারী বলেছিল এক কোটি লোককে আমি আশ্রয় দেব, তো তারা সেই আশ্রয় নিতে অনেকে এসেছিল। এটা যে শুভেন্দু অধিকারীর কৌশল, এটা ওরা বুঝতে পারেনি। আবার এখানে যখন দেখেছে তাদেরকে সারাদিন গালাগালি দেওয়া হচ্ছে, তারা চলে যাচ্ছে। তাদের নিয়ে সমস্যা নয়, সমস্যা ওই যে একান্ন সালের পর থেকে দু হাজার চোদ্দোর মধ্যে আসা বা দু হাজার চোদ্দোর পর থেকে দু হাজার চব্বিশের মধ্যে আসা এই যে সমুদায় সাড়ে চার কোটি S D O, B D O, D M, A D M, নেতা, মন্ত্রী, ক্যালেস্টার ব্যালেস্টার, এরা আইনত ফেসে গেছে, শেষ হয়ে যাবে। এখনো বলছি, এই সুযোগ হিন্দু মুসলমান মিলেমিশে একাকার হয়ে যাও যদি বাঁচতে চাও। যারা এতদিন মুসলমানদের শত্রু বলেছে, সকাল থেকে রাত পর্যন্ত কাটবো কাটবো ধরবো বলেছে, আজকে তারা বাবা বলতে বাধ্য। মুসলমানদের বাবা, দাদা, কাকা আ বলবে, মুসলমানরা বলবে আ গলে লাগ যা। হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সব মানুষ এক হয়ে যাবে। এই সেই সুযোগ। একদিকে যেমন ভয়ঙ্কর খারাপ সুযোগ, আরেকদিকে ইতিহাস ভারতকে দিয়েছে একটা সাংঘাতিক দারুণ একটা সুযোগ। আমি এই কথা বলতে, আমি তো ডায়লগ মারছি, এই হাসান গাজীর কি নাম ইয়ে নিয়েছো, ছবি উঠছে কি ওর?
না, নেই। হ্যাঁ।
উঠছে, হ্যাঁ। তার কারণ ওকে আমি টেনে নিলাম, ওর কোনো দোষ নেই, ও আমার বন্ধু। আমি যাদেরকে সমাজকর্মী হিসাবে রেসপেক্ট করি তার মধ্যে ও অন্যতম। কারণ রোহিঙ্গাদের যন্ত্রণা আমি জানি, তাদের প্রতি যে অন্যায় হয়েছে, তাদের প্রত্যেকের আন্তর্জাতিক কার্ড থাকা সত্ত্বেও গোবরখোররা যেভাবে তাদের উপর টর্চার করেছে, এই ছেলেটা বুক ফুলিয়ে তাদেরকে রক্ষা করার চেষ্টা করেছে। ওই জন্য আমরা আর কতটুকু কাজ করি, ওরা তো প্র্যাকটিক্যাল দাঁড়িয়ে লড়াই করে কাজ করেছে বলে আমি জোর করে টেনে নিলাম। ফলে হিন্দু মুসলমান, এই Manik Fakir আর এই হাসান গাজী, আমরা যতদিন পৃথিবীতে এক হয়ে থাকবো, কারো বাপের কোনো আরএসএস বিজেপির বাপের ক্ষমতা নেই বাংলা এবং বাঙালিকে ধ্বংস করে।